বাঁকুড়া থেকে দামোদর নদ পার করে বৃহস্পতিবার পশ্চিম বর্ধমানের কাঁকসার জঙ্গল পথ দিয়ে অজয় নদ পেরিয়ে শুক্রবার সাত সকালে বীরভূমে ঢুকে পড়ল দুটি পূর্ণবয়স্ক হাতি, যার জেরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সমগ্র এলাকা জুড়ে। এদিন সকালে দুটি হাতির অবস্থান ইলামবাজার ব্লকের জয়দেব মোড় এলাকায় দেখা যায়। এরপর সেখান থেকে বীরভূমের দুবরাজপুর এলাকার দিকে হাতি দুটিকে যেতে দেখা যায়। ঘটনাস্থলে জেলার বন দপ্তরের আধিকারিকরা হাতি দুটির পিছু নিয়ে তাদের কবজায় আনার চেষ্টা করেন। পাশাপাশি সাধারণ মানুষ থেকে কৃষকদের সচেতন করা হয়। তারপর এদিনই দুপুর নাগাদ ওই হাতি দুটোর পিছু নিয়ে বন দপ্তরের আধিকারিকরা বীরভূমের জয়দেব ও দুবরাজপুর সীমান্তবর্তী এলাকায় ঘুমপাড়ানি ওষুধ দিয়ে হাতি দুটিকে তাদের কবজায় নিয়ে আসে। হাতি দুটির শারীরিক চিকিৎসার পর তাদের ফের জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানা যায় বন দপ্তর সূত্রে। বীরভূম থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Tarapith TV.